বেশ কিছুদিন ধরেই মনটা কেমন ফুচকা ফুচকা করছিল, তাই তো বাটি হাতে রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। আরে বাবা, অন্য কিছু ভেবো না, ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়েছি রাস্তায়। Hello everyone, welcome back to my channel. Fuchka খাওয়ার পর চলে গেলাম মার্কেটে টুকিটাকি সংসারের জিনিসপত্র কেনার জন্য। কী কী কিনি সবটাই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলি, আমার না ফুচকা খেয়ে তেমন একটা মন ভরেনি, অ্যাকচুয়ালি বগুড়ার মতন টেস্ট আমি পাইনি। তারপর এখানে আমার দশ টাকা তিনটে, আমাদের বগুড়াতে দশ টাকা সাতটা ফুচকা দেয়, আবার টেস্টি টেস্টি। তারপর ফুচকা খেয়ে চলে এসেছি শপিং করতে। এখানে কফি কাপগুলো দেখে আমার পছন্দ হলো। কফি খাওয়ার জন্য না, আমি হরলিক্স খাওয়ার জন্য নিয়েছি, মানে আছে বাড়িতে, তবুও এটা পছন্দ হয়ে গেলো, নিয়ে নিলাম। তারপরে শপিং করতে করতে চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি খাওয়ার জন্য। না না, এখন মিষ্টি খাবো না, মানে সিঙ্গারা নিলাম আর ভেজিটেবল নিলাম। তারপরে একটা ছানা জিলিপিও খেয়েছি, সেটা আর ক্যামেরা করিনি। আজকে এই ভিডিওটা অনেকটাই ছোট করে দিলাম। বাড়িতে এসে এই বোতলগুলো দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এই বোতলগুলো যখন কিনেছিলাম তখন আমি ভিডিওটা করতে ভুলে গেছি। আরও অনেক কিছু করে কিনেছি, সেগুলো আমি কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। টাটা।